খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ক্ষুধার্ত শিশুদের ঘটনা। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজ আমি আপনাদের শোনাব এক অবাক করা ঘটনা, যা আমাদের শেখায় মুসলিম শাসকের কেমন হওয়া উচিত। এ ঘটনা ইসলামের দ্বিতীয় খলিফা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের। এক রাতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণ মানুষের মতো ছদ্মবেশে মদিনার রাস্তায় ঘুরছিলেন। হঠাৎ তিনি দেখলেন এক গরিব মা তার ছোট ছোট সন্তানদের নিয়ে বসে আছে। সামনে একটি হাঁড়ি চড়ানো, কিন্তু ভেতরে কোনো খাবার নেই। শিশুরা কাঁদছে ক্ষুধায়, আর মা তাদের শান্ত করার জন্য হাঁড়িতে শুধু পানি গরম করছিলেন, যাতে শিশুরা ভাবে খাবার রান্না হচ্ছে আর ঘুমিয়ে পড়ে। এ দৃশ্য দেখে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখে পানি চলে এলো। তিনি বললেন, এই বাচ্চাদের কান্নার জন্য আমি দায়ী। তারপর তিনি দ্রুত বাজারে গেলেন, নিজের কাঁধে আটা, খেজুর, তেলসহ খাবারের বস্তা নিয়ে এলেন। যিনি তার সাথে ছিলেন তিনি বললেন, হে আমিরুল মুমিনিন, আমি বহন করি। কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, কেয়ামতের দিনে আমার বোঝা তুমি বহন করবে না, তাই আজ আমি বহন করব। তিনি নিজ হাতে রান্না করলেন, হাঁড়ির নিচে আগুন দিলেন, এমনকি আগুনের ধোঁয়া তার চোখে ঢুকে যাচ্ছিল। তারপর নিজ হাতে শিশুদের খাওয়ালেন। শিশুরা যখন হেসে খেলতে লাগল, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজ আমি তাদের হাসতে দেখলাম, আশা করি আল্লাহ আমাকে হাসি মুখে কবুল করবেন।